আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। কেমন? আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের ছোট বোন ভালো আছি। এই যে দেখেন আমার ছোট্ট মামুনি ক্লাস টুতে পড়ে। কত মানুষ আশেপাশে বসে বসে গল্প করতেছে, হে মুচকে হাসতেছে আর এর ফাঁকে লিখতেছে। মধ্যস্থলে বসে আমিও ভিডিও করে নিলাম আমার ছোট্ট মামুনিটাকে। আমার বড় আপু খালাতো বোনের বাড়িতে গেছিলাম আমি বেড়াইতে, দেখতেছি সবাই মিলে আমরা গেছি, গল্প গুজব করতেছি আশেপাশে ছোট বড় সবাই মিলে। ও মধ্যস্থলে পড়ালেখার প্রতি মাশাআল্লাহ অনেক আগ্রহী পূর্বক বাড়ির কাজ আছে, বসে বসে বলে তোমরা তো গল্প করো, আমি কি করব আমি কি করব, এটা নিয়ে মানে হাজারো কৌতূহল মায়ের সাথে। তো আম্মু বলতেছে যে তোমার বাড়ির কাজগুলো এখন যেহেতু পড়তে পারবে না, বসে বসে তো লিখতে পারবে, এই জন্য সবার পাশে মধ্যস্থলেই বসে লেখা শুরু করে দিল। এর ফাঁকে দেখেন আবার মুচকি মুচকি হাসতেছে, আবার মাঝে মাঝে বলতেছে আন্টি আপনি কি করতেছেন, আমার কি ভিডিও করতেছেন? আমি বলছি না, এমনি লেখাটা দেখতেছি আর কি মোবাইলে। এইটাই এইরকম দুষ্টামি করলাম আর কি মধ্যস্থলে ভিডিওটা করে এখন দিলাম আপনাদের মাঝে, কেমন হয়েছে বলবেন।